আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা প্রজেক্টে ঘুরতে আসলাম, রাজারবাগ কালীবাড়ি। আপনার এখানেই প্রজেক্টটি। এটা আমার বড় ভাইরা করছে। বড় ভাইয়ের নাম হচ্ছে আয়নাল, এনটিভিতে চাকরি করেন। তারপরে আমাদের বন্ধু আছে অনামিকা ডায়াগনস্টিক সেন্টারের উজ্জ্বল ভাই। অনেকে মিলে একটা প্রজেক্ট করছে, তারা শেয়ার বিক্রি করতেছে। খুবই সুন্দর জায়গাটা দেখে খুব ভালো লাগলো, এই কারণেই আমি ব্লগটি নিয়ে আসলাম। চারটা ফ্ল্যাটের জন্য বুকিং দিতে পারেন। আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা হচ্ছে ঢোকার মতো একটি পথ। এই পথটি দিয়ে আমরা ভিতরে চলে যাব। যে কত সুন্দর প্লটটি, বিশাল বড় প্লট। এই প্লটটি দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর। আপনারা যদি চান আপনারা প্লটটি বুকিং দিতে পারেন। চারটা আছে, এখনও খালি। আমি এই প্লটের যেই বড় ভাই মালিক আছেন আয়নাল ভাই, এনটিপির আয়নাল ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো বিস্তারিত। আমি আয়নাল ভাইয়ের সামনে যাচ্ছি, সাথে কথা বলে যে ওনাদের প্লট বুকিং দিলে কি কি ফ্যাসিলিটি আছে। আশেপাশে অনেক বড় বড় হাইরেজ বিল্ডিং আছে, দেখতে পাচ্ছেন যে পিছনে কুসুমবাগের যেই অংশটি রয়েছে পিছন সাইড, আমার পিছন সাইডে দেখা যাচ্ছে যে কুসুমবাগে বড় বড় বিল্ডিং, হাইরেজ বিল্ডিং হয়ে রয়েছে। আয়নাল ভাইদের পিছনেও বড় বড় বিল্ডিং হয়ে রয়েছে। খুবই সুন্দর একটি প্লট, দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর, এই কারণেই আসা আজকে। আয়নাল ভাই, আমার কাছে খুব সুন্দর লাগলো আপনাদের এই জায়গায় খুবই সুন্দর একটি প্লট করছেন আপনারা সবাই মিলে। এখন আপনাদের যে বুকিং চলতেছে, এই বুকিংটা কিভাবে চলতেছে আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন তাহলে ভালো হইতো।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আইনাল আহমেদ। আমি মিডিয়াতে কাজ করি। তো মিডিয়া কাজ করার পাশাপাশি তো আমরা চিন্তা ভাবনা করছি যে আমরা কয়েকজন মিলে, মানে অনামিকা হসপিটালের যে মালিক উজ্জ্বল ভাই, আরও কয়েকজনে মিলে, মানে আমরা গল্প করতে করতে একটা সময় একটা ডিসিশন নিছি যে আমরা মানে নিজেরা কিভাবে একটা মানে মানে জায়গা কিনা, কিভাবে নিজেরা নিজেরা ভবন নির্মাণ করা যায়। তো ওইটা আমরা মানে <clears throat> করছি। তারপরে কারণ হচ্ছে যে মানে এমনি একটা আপনার এই কোনো কোম্পানির কাছ থেকে যদি কোনো ফ্ল্যাট কিনতে যাই, তাহলে আপনার অনেক মানে খরচ বা অনেক টাকার প্রয়োজন, প্রায় 70-80 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা।
তো আমরা যদি পরে হিসাব করে দেখলাম নিজেরা যদি করি তাহলে সেই ক্ষেত্রে আপনার খরচ একবার অর্ধেক, আপনার অর্ধেকের মতো পড়ে। তো সেই ক্ষেত্রে পরে আল্লাহ কয়েকজনে মিলা করছি। তো একটা জায়গা পাইছে, এই জায়গাটা খুব ফ্রেশ, খুব ভালো একটা জায়গা।
আচ্ছা আচ্ছা।
তো 21 কাঠা, এর মধ্যে 10.5 কাঠায় একটা প্লট আর 10.5 কাঠায় আরেকটা প্লট। তো ঘটনা হয়েছে যে দুইটা প্লট। তো এখানে আমরা হইলো 10.5 কাঠার প্লটটা নিছি, নিয়ে আপনার এখানে হলো <clears throat> এই অলরেডি আমরা প্ল্যান পাশের জন্য করে ফেলছি, হ্যাঁ, তো জমা দেওয়া আছে। আর আপনার 10.5 কাঠায় আপনার এই G+9, মানে 10 তলা আপনার নিচে পার্কিং, উপরে কমিউনিটি সেন্টার এবং এই সুইমিং পুলও থাকতে পারে, সবাই মিলে ডিসিশন নেবে। এবং নামাজের স্থান, বাগান, আর প্রতি ফ্লোরে 5টা করে ইউনিট, 1200 প্লাস মাইনাস, মানে এদিক সেদিক হতে পারে। তো এরকম মানে আমরা সব কিছুই রেডি করা আছে। তো আমাদের এইখানে হচ্ছে,
আপনার পিছনে অনেক বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, কুসুমবাগ,
হ্যাঁ, ওইটা হলো কুসুমবাগ, ওইটা হলো কুসুমবাগ। এবং এইখানে প্রশাসনের, পুলিশের অনেকেরই ভবন আছে, তারাও আমাদের মতো যৌথভাবে। এবং আমাদের এই যে সামনে এই যে একটা আছে, হ্যাঁ, ওইটা হইলো ব্যাংকাররা মানে ই করতেছে, ওইটা হইলো ব্যাংকারদের। আর এইটা আছে, এইটা হইলো কয়েকটা আপনার এই যে রাজার বাগি থাকে, কিছু মানে ভাই বেড়াদার, ওনারা মানে করতেছে।
ওই যে নতুন যেটা পিছনে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো আমাদের এইখানে প্রজেক্টে হইলো আমাদের ছোট্ট একটু মানে অল্প একটু 12 ফিটের মানে রাস্তা, কিন্তু মূলত হইলো 16 ফিট, 80 ফিট হয়ে 16 ফিট, 16 ফিট হয়ে তারপর হইলো 12 ফিটে মানে আপনার ঢুকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই যে পিছন সাইডে যে আরেকটা এরিয়া দেখা যাচ্ছে।
ওইটা হইলো আপনার এই যে আমিন মোহাম্মদ গ্রুপ, আপনার এই যে শাপলা সিটি, আমি আর গ্রিন মডেল টাউন, ওইটা ওইখানে। তো ওইটা থেকে 80 ফিটের রাস্তা মানিকনগর মুগদা, ওইখান থেকেই আপনার 16 ফিটের রাস্তা হয়ে আমাদের প্রজেক্টে ঢুকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রজেক্টে ঢুকায় আমাদের এই ইয়াতে মনে করেন যে 16 ফিট হয়ে 12 ফিট অল্প একটু, তারপরে আমাদের প্রজেক্টে ওটা নিজস্ব রাস্তা। আর আরেকটা ইয়ে হচ্ছে যে ওই আপনার এই ওই সামনে দিয়া, একটু সামনে দিয়া এমনি প্ল্যান পাস করা আছে এবং সরকারের একটা প্ল্যান আছে মেট্রো রেলের, আপনার কমলাপুর হয়ে মতিঝিলের যে কমলাপুর সোজা যেই এই আপনার এই ইয়াটা হবে, আপনার মেট্রো রেল একবারে ডেমরা পর্যন্ত যাবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো যে আমাদের কয়েকটা প্লট সামনেই, ওইটা দিয়ে আপনার সোজা একবারে গ্রিন মডেল টাউনের উপরে দিয়ে তারপরে হইলো আপনার এই যে কি বলে কোনাপাড়া হইয়া আপনার একবারে ডেমরা পর্যন্ত যাবে।
আচ্ছা আচ্ছা।
এটা হলো ভবিষ্যতের ইয়া।
তা আপনাদের এখানে যদি আমরা দর্শকদের বলতে চাই যে কিভাবে প্লটটি ভোগন দিতে হবে, এই বিস্তারিত যদি দর্শকদের মাঝে একটু বলতে চাই।
আচ্ছা, বুকিং হচ্ছে এইখানে আমাদের শেষ পর্যায়ে, মানে শেয়ার অলরেডি আলহামদুলিল্লাহ আপনার আমরা রেজিস্ট্রি মানে শেয়ার হোল্ডারদের আপনার ম্যাক্সিমাম শেয়ার হোল্ডারদের রেজিস্ট্রি হয়ে গেছে কমপ্লিট। আমরা দুই দাগে রেজিস্ট্রি করে ফেলছি, দুইবারে করছি। অল্প কিছু মানে আমাদের মধ্যেই আছে, মানে ওই একটু আমরা মানে বেশি নিয়ে রাখছি, তো ওইটা হইলো বাকি যে শেয়ার হোল্ডারটাকে তাদেরকে দেওয়ার জন্য। তো ঘটনা হচ্ছে যে আমাদের 4টার মতো শেয়ার বাকি আছে, তো এর মধ্যেই বাবু ভাই আপনি আইসা হাজির হয়েছেন, 4টা বাকি আছে, 4টা বিক্রি করব, মানে 4টা শেয়ার।
আচ্ছা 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 আচ্ছা। তো আলহামদুলিল্লাহ আমি যদি 4টা বিক্রি করতে পারি, অবশ্যই সবার কাছে ইয়া থাকবে যে আমার মাধ্যমে যাতে একটা প্লট হলেও বিক্রি করতে পারি। সবাই দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ,
যত আমি
না, শেষ পর্যায়ে অনেক দিন ধরে আসবেন আসবেন করা মানে আপনার সময় হয় নাই, তো যাই হোক আজকে আসছেন, এর জন্য অনেক ধন্যবাদ। আমাদের এখানে মানে সব মিলে আপনার এই যে শেয়ারগুলো হলো মানে একটু এখন লাস্ট পর্যায়ে তো একটু দাম 14 লাখ, হ্যাঁ একটা। আর আপনি মোটামুটি আমরা আগের দামই এক আছে, ওই দামই আমরা এই চারটা বিক্রি করে দিব, মানে একদম 11.5 লাখ ফিক্সড, মানে এর মধ্যে মানে আমরা ছেড়ে দিব।
জি
হ্যাঁ, আর হচ্ছে আপনার এমনি কস্টিং খরচ তো সবার সমান হবে, সবাই মাসে মাসে একটা হিসাব করে সবাই মিলা যে যে শেয়াররা থাকবে সবাই এটার সাথে ইনভলভ হইতে পারবে, তার কত খরচ হচ্ছে না হচ্ছে সব কিছু আপডেট মনে করেন সে আপডেট জানতে পারবে।
জি জি
এবং সব মিলে আমরা একটা হিসাব করে দিচ্ছি ইঞ্জিনিয়ার দিয়ে, তো সেটা হচ্ছে আমাদের এখানে 38 থেকে 40 লাখ টাকার মধ্যেই, মানে আপনার অর্ধেক দামের মধ্যেই আপনি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এবং টার্গেট হচ্ছে 3 বছরের নিচে, 3 বছরের মধ্যে আমরা এটা কমপ্লিট করে ফেলবো। তো আপনি কাজ চলমান, এমনি পাশের যে প্লটের এই কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই শেড বানানো, আপনার এই লেবারদের শেড বানানো এবং রাস্তার কাজ, এই যে দু একদিন পরে রাস্তার মানে গাড়ি টাড়ি ঢুকাবো, এমনি সব কিছুই করার জন্য রাস্তার কাজ করে ফেলবো।
লেবারদের জন্য।
এবং টুকিটাকি রাস্তার অন্য অন্য জায়গায় যে টুকিটাকি যদি কোনো সমস্যা এগুলো সমাধান করে ফেলবো। এরপরে মনে করেন যে রেগুলার কাজ শুরু হয়ে যাবে যে আরেকটা প্লটের। আর আর যেটা আরেকটা যেটা আছে সেটার একটু মানে আপনার প্রসেসিংয়ে আছে, ওইটাও যে কোনো মুহূর্তেই কাজ ধরা শুরু হয়ে যাবে।
যাক দর্শক, এ হচ্ছে আয়নাল ভাই, এনটিভিতে আছেন। তো আয়নাল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমরা অতি দ্রুত চারটা শেয়ার আছে, অবশ্যই যাতে আমরা চারটা শেয়ার অতি দ্রুত সেল করতে পারি। দর্শক ভালো থাকেন, কোনো এক সময় আরেক জায়গায় আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।